আল্লাহর রাগ যেন আমাদের মধ্যে চলতে না থাকে আল্লাহর রাগকে কমাতে হবে আল্লাহর রাগকে আমাদেরকে কমাতে হবে এ রাগ কমানোর জন্য আমাদের কি করা দরকার আমাদের কি করতে হবে আল্লাহর রাগ কমিয়ে দেয় আল্লাহর গজবকে কমিয়ে দেয় আল্লাহর সকল ধরনের বান্দার প্রতি যে ক্রুত থাকে এটাকে কমানোর জন্য সবচেয়েতে উৎকৃষ্ট মাধ্যম হলো তৌবা বলেন কি তৌবা

তোমার গুনার জন্য তোবা করো নামা ছেড়ে দিয়েছ তোবা করো মাফ করে দেবো জেনা করেছ তোবা করো মাপ ত্যাগ মাফ করে দেবো আকাশ সমান গুণা করেছ তোবা করো মাফ করে দেবো আল্লাহ আকবর শুধু তাই নয় আল্লাহ বলেন বান্দা যখনই তোবা করবি তোরে আমি পছন্দ করি এত গুণা করার পর তুই যখন আমার সাথে দেয় করবি আমি তোরে পছন্দ করি শুধু তাই নয় আল্লাহ আল্লা সুবাহানু তালাক বলেন যারা মুতাত হিরিন যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন আমরা পবিত্রতা অর্জন করি কি দিয়ে কুজু দিয়ে বলেন কি দিয়ে কুজু দিয়ে আমরা পবিত্রতা অর্জন করি তোবার মাধ্যমে প্রথম এটা হলো আত্মার পরিশুদ্ধতা আপনার দেহকে পরিশুদ্ধ করতে হবে আত্মাকে পরিশুদ্ধ করতে হবে আপনার আত্মাকে পবিত্র বানাবেন আত্মাকে পবিত্র বানাতে হলে তোবা লাগবে এটা পানি দিয়ে হবে না মাটি দিয়ে হবে না আপনার আত্মাকে যদি পবিত্র করতে চান তাহলে তোবা লাগবে কি লাগবে তোবা এবার আত্মার পবিত্রতা হলো তৌবা দিয়ে এবার দেহ পবিত্র করবেন আমার মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুদকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে সন্তুষ্ট করতে হবে আমরা আমাদের মাবুদকে রাজি করতে হবে আমরা তৌবার মাধ্যমে আল্লাহ আল্লাহকে রাজি করতে আর চেষ্টা হব গোটা পৃথিবীর মুসলমান আর সময় নাই সুতরাং আমরা আল্লাহর কাছে প্রাণ বলে আজকে কাঁদি যারা নামাজ পড়ো তুমি টের পাও নাই মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে তুমি মনে রেখে দিও মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই তুমি জান্নাতের দরজা তুমি খুলতে না তুমি এখনো বেনামাজি এখনো সকালবেলা তুমি ঘুমাও এখনো তুমি আল্লাহকে ভুলে আছো এখনো তুমি আর কাছে তৌবার কথা তোমার চিন্তাতে আসে নাই তুমি অনেক কিছু হতে পারো তুমি মুসলমানের কাতারে থাকবা না তুমি অনেক কিছু হতে পারো তুমি ইসলামের কাতারে থাকবা না সুতরাং আমার রাসুলের আমার রাসুলের কথা হলো তৌবা তো তখন পর্যন্ত আমার আল্লাহ বলেছেন লাইসাতি একটা মানুষ পাপ করার পরে পাপ করে পাপ করার পর সে তৌবাটাকে লেন্দি করে তৌবাটাকে সে দূরে সরিয়ে দে মনে করে এখন না এখন না আরও পরে আরো পরে তৌবা করবো শালি পরে পরে করতে থাকে তার জন্য তৌবা নাই হাদরা হাদ মৌদ যখন মৃত্যুর দুয়ারে চলে যায় যখন সে যখন সে ইনসেপ্টিকেরিয়াতে ইয়াতে চলে যায় যখন সে বিভিন্ন ধরনের আইসিউতে যায় তখন বললে ইন্নি আন এখন তৌবা করতেছি আল্লাহ বলেন এটা আমার কাছে তৌবা না যারা এইভাবে তৌবা করে তাদের তৌবা আল্লাহ বলেন লাইসাতির তৌবা এটা তৌবা নয় এই তৌবা আমি কোবল করি না রাসুদসাল্লাহ আলি সাল্লাম বলেছেন মালাম ইয়াতা গার্গির যখন গড়গড়া আরম্ভ হয়ে যাবে তখন আর তো বা কারো কবুল করা হবে না গোটা পৃথিবীর মধ্যে কিন্তু গড়গড়ার পর্যায়ে চলে আসছে এখনই আমাদেরকে ফিরে আসতে হবে আমরা যদি মোমেন হই রাসুদসাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে বলেছেন আমাদের জীবনটা মোমেনের জীবনটা হবে আশ্চর্যজনক আর কাফের জীবনটা হবে ভীতিকর আমরা আশ্চর্যজনক জীবনের কথা রাসুল বলেছেন কিভাবে ইন আমার এই মুমেনের প্রত্যেকটি জিনিস হলো কল্যাণকর প্রত্যেকটি কাজ তার মঙ্গলের জন্য যখন সে লাইসা জা কালে আহাদিন ইল্লাল মিনিন এটা শুধু মুমিনদের জন্য হয়ে থেকে প্রত্যেকটি কাজই তার কল্যাণের জন্য ধরুন আমরা যখন কোনো জিনিস আমাদের ভালো লাগে আমাদের কোনো জিনিস যখন ভালো লাগে তখন আমরা কি পড়ি আলহামদুলিল্লাহ কোনো একটা জিনিস আমাদের হারিয়ে গেল কেউই মারা গেল কেউ বা দুশ্চিন্তায় পরে গেলাম তখন আমরা কিন্তু রাগ করি না তখন আমরা পেরেশান হই না তখন আমরা পড়ি ইন্নালিল্লা এটা মোমেনের চরিত্র মোমেন কখনো পেরেশান হয় না ইন্নালিল্লা মোমেন নিজেকে ওইভাবে চিন্তা করে এরপর সাল্লাম বলছেন যখন সে আনন্দ চিত্তে কোনো জিনিস পায় তখন সে কৃতজ্ঞতা প্রকাশ করে আলহামদুলিল্লাহ বলে ফাঁকা না এটা তার জন্য ভালো আশা বাথু দর যখন সে বিপদে পড়ে যায় আমরা ধৈর্য ধারণ করি আমরা কি করি ধৈর্য ধারণ করি আমরা প্যারেশান হব না তবে আমরা চিন্তামুক্ত হব না তা নয় আমাদের চিন্তা হবে মত নয় আমাদের চিন্তা হবে আমার আল্লাহর গজব আমার আল্লাহর অসন্তুষ্টি এটাই হবে আমাদের সবচেয়ে বড় চিন্তা রাসুল সাল্লা সাল্লাম বলেন আমি প্রতিদিন একশোবার তোবা করি রাসুল বলেছেন তোবা করো আমি মোহাম্মদ সাল্লাহ আলাই যার কোনো গুণা নেই আগেও নেই পিছু নেই সবসময় আমি মাসুম কিন্তু আমি প্রতিদিন একশোবার তৌবা করি কতবার আমরা কতবার তোবা করবো গনে গনে দরকার হলে একশো বার তো বাবো রাজি আছি সবাই ইনশাল্লাহ তাহলে আজ থেকে আমার তোবার তোবার চেষ্টা আরম্ভ হয়ে যাবে তবে চৌবার তোবার চেষ্টা যদি চলতে থাকে তোবার বন্ধ করবে না যদি চলতে থাকে তোবার আল্লাহ বন্ধ করবে না কোন না কোনো সময় আল্লাহ বলবেন বান্দা তোর তোবার কারণে আমি মাফ করে দিলাম আমরা এই কাজগুলি করবো তো ইনশাল্লাহ নামাজ যারা পড়ে না ঘাড় ধরে ধরে তাদেরকে আনেন কেন নামাজ পড়বা না তুমি মুসলমান এই মুহূর্তে তুমি আমার আমরা এক কাতারে দাঁড়াই এটা যদি আপনার সন্তান হয় ধরেন নামাজ পড়তে আসো রাগ করতেছেন কঠিন করে কথা বলেছি আমি কঠিন করে বলি নাই আমাকে বলানো হয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে কেউ যদি আমার কঠিন কথাকে কঠিন হিসাবে এনেন তাহলে রাসুলকে কঠিন বানাতে হবে রাসুল সাল্লাম বলেছেন তোমার সন্তান সাত নামাজ শিখাও তোমার সন্তান দশ নামাজ না বললে তার পিটাও কে বলেছেন কে বলেছেন রাসুল বলেছেন তাহলে রাসুল কঠিন হলেন না নামাজের ব্যাপারে কঠিন না নামাজের ব্যাপারে আমরা কখনো সহজ হব না রাজেছি তো সবাই ইনশাল্লাহ নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই কোনো কম্প্রোমাইজ নাই কারো সাথে আমার সম্পর্ক নাই নামাজ আছে তো সম্পর্ক আছে নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই আমার সাথে তার কোনো সম্পর্ক নাই আপনি ঘোষণা দেন পরিবেশ সুন্দর হয়ে যাবে তবা কবুল হবে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ